হ্যাঁ, আমরা মাছ ধরে খাই, সব দিন আমরা মাছই মারি। আমাদের তো আর খেতি রাস্তা নিয়ে নাই যে আমরা খেতি রাস্তালি করবো।
আমাদের বাপদাদার জমি যত জায়গা জমি বাড়ি ঘর ছিল সবই তো Ganga নদী তলে তলিয়ে গেছে।
সরকারকে বলতে চাই না, আমরা ন্যায্য মতন খেতে চাই, ন্যায্য মতন আমরা বাঁচতে চাই।
প্রবাহন Ganga নদীতে মাছ ধরতে গেলে 100 টাকায় 20 টাকা কর নিত। সেই এটা নিত ধীবর সমবায় সমিতির একজন ইয়ে ছিল, ও নিত।
হ্যাঁ, এটা তো আছে, সবসময় চিন্তা থাকে, এখন না কিন্তু ওই বন্যার সময় যখন
কোনো রকম সাহায্য, সরকারি সাহায্য এই Ganga ভাঙনের ফলে যা ক্ষতিগ্রস্ত হয় তাই কি ক্ষতিপূরণ কিছু পান?
না, ওগুলা তো আমরা কিছু পাই না।
কি আপনি নদীতে মাছ ধরেন?
হ্যাঁ, মাছ ধরি আমরা Ganga নদীতে। এই যে টিনের ডোঙা দেখছেন, এই ডোঙাগুলাতে আমরা মাছ ধরি। রাত্রে 4টা নাগাদ আমরা বাড়ি থেকে বেরাই, তারপরে সারা রাত্রি আমরা মাছ ধরি, সকালবেলা ঘাটে যাই। ঘাটে যাওয়ার পরে কিছু এই 2 বছর গত হয়ে গেল, তখন আমাদেরকে শতকরা পার্সেন্টই 20 টাকা নিত। আমরা এখন স্বাধীন পেয়েছি, আমরা এখন মাছ ধরতে গেলে পয়সা লাগছে না।
মানে মাছ ধরার জন্য আপনাদেরকে 20% মানে কর দিতে হতো বা ট্যাক্স দিতে হতো।
কর দিতে হতো বাট হ্যাঁ, ট্যাক্স দিতে হতো। তার জন্য এখন আমরা স্বাধীন পেয়েছি, নিজের স্বাধীনে আমরা মাছ ধরি, নিজের স্বাধীনে মাছ বিক্রি করে আমরা ছেলে পেলে নিয়ে বেঁচে থাকি ওই পয়সাতে।
এমনি তো Ganga ভাঙন তো হয়েই চলেছে, তো কিভাবে মানে আপনাদের চলে?
এমনি তো আমাদের বাপদাদার জমি যত জায়গা জমি বাড়ি ঘর ছিল সবই তো Ganga নদী তলে তলিয়ে গেছে। কেউ রোডের ধারে বাস করি, কেউ বাঁধে বাস করি, এমনি তো ডিহি ডাবর নাই, আমাদের অবস্থা খুব ভালো নাই, মাছটাই ধরে কোনো রকম করে সংসারটা চালাই, এটা হলো আমাদের।
যে কোনো সময় ভাঙন তো এই যে নদী ভাঙনের ফলে, Ganga ভাঙনের ফলে আপনাদের তো একটা পুনর্বাসন বা ক্ষতিপূরণ তো একটা অধিকার, আপনারা কি সেটা সরকার থেকে কোনো রকম সাহায্য পান?
আমরা সরকারি এটাও আমরা পাইনি, কিন্তু আমরা সরকারকে এটা আমরা বলতে চাইছি যে যদি ভূমিকম্প যদি হয় তো সরকার ক্ষতি দেয়, যদি একটা ঝড় হয় তো সরকার ওই ঘরে ওকে ক্ষতি দেয়, বন্যাতে যদি ডুবে যায় তাতেও অতি ক্ষতি দেয়, কিন্তু যখন জলে যখন নদীতে যখন কেটে পড়ে যায় তো তাতে ডিহি থাকে না, ডাবর থাকে না, বাড়ি থাকে না, ঘর থাকে না, কিচ্ছুই থাকে না।
ক্ষতিপূরণ দেয়, হ্যাঁ।
তাও কিন্তু এই নির্মাণ মানে কিছু আমরা পাই না। আর ঘর পুড়লে ডিহিটা থাকে, যদি ভূমিকম্প হলে ডিহিটা থাকে, যদি ঝড়ে উড়ে তো ঘরটা উড়ে ডিহিটা থাকে, কিন্তু যখন নদীতে পড়ে যায় তো ওটা কিছুই থাকে না, আমরা নিরাকার হয়ে যাই। তাও আমরা ওই কিন্তু এখন পর্যন্ত আমরা পাইনি।
তো সরকারকে কিছু বলতে চান আপনাদের?
আমরা তো বলছি যে আমরা তো আন্দোলন করছি যে আমরা যেন পাই, গরিব মানুষ যেন পাক, আমরা এতে আমরা খুশি হব, এটাই আমরা চাইছি, সরকারের কাছে আবেদন করছি।
কি মাছ ধরা হয় Ganga তে?
হ্যাঁ, আমরা মাছ ধরে খাই, সব দিন আমরা মাছই মারি।
আমাদের তো আর খেতি রাস্তা নিয়ে নাই যে আমরা খেতি গৃহস্থালি করবো।
সেটাতেও শুনছি নাকি আপনারা স্বাধীনভাবে মাছ ধরতে পারেন না, ট্যাক্স ফ্যাক্স দিতে হয়।
হ্যাঁ, আগে তো বহুত আমাদের উপরে অত্যাচার ছিল।
আচ্ছা, সেটা কবে ঠিক হলো, কবে এটা?
এই তো এই 2 বছর হলো, 2 বছর থেকে একটু আমরা শান্তিতে চলছি।
আচ্ছা
তাও অনেক গুন্ডা এখনও ভিড়ে আছে, ওগুলা গুন্ডাকে তো আমরা থামতে পারছি না, আমরা তো একাই যাচ্ছি।
আচ্ছা, সরকার থেকে কিছু করছে না?
সরকার তো কোথায় কিছু করছে, আমরা যাচ্ছি একাই একাই, আমাদের মাছ কেড়ে নিচ্ছে, আর ধমকি দিচ্ছে যে আসলে মেরে ফেল দিব, এ আমাকে ধমকি দিচ্ছে।
তারপরে তো Ganga ভাঙনের যে যন্ত্রণা তা তো রয়েছে, বাড়ি ঘর তো মানে হামেশাই তলিয়ে যায়, জমি তলিয়ে যায়, তো কিভাবে কাটান আপনারা?
আমরা কি করব, আমরা গরিব মানুষ, যেভাবে তিরপাল টিরপাল দিয়ে দিনটা কাটাই। জীবন দিয়ে তো বাঁচাতে হবে আমাদের, জীবন তো মরতে দিতে হবে না। যতদিন প্রাণ বেঁচে থাকছে, ছেলে মেলে আছে, আরও কেউ আছে, ওদের তো জীবন বাঁচাতে হবে। যেভাবে হয় আমরা মাছ মারে হয়, লেবারি খেটে হয়, আমাদের জীবন বাঁচাতে হয়।
তো কোনো রকম সাহায্য, সরকারি সাহায্য এই Ganga ভাঙনের ফলে যা ক্ষতিগ্রস্ত হয় তাই কি ক্ষতিপূরণ কিছু পান?
না, ওগুলা তো আমরা কিছু পাই না। ওই খেতে গৃহস্থালি এগুলো আমরা তো সব চলে গেল, কিন্তু সরকার আমাদেরকে কি ভাবছে না ভাবছে, একটু ঘুরে আসছে ভোটের সময়, যে ভোট দিয়ে দিছি বাস ওরা চলে যাচ্ছে, আর আমরা কোথাও ওদেরকে ধরেও পাচ্ছি না।
ভোট নিয়ে চলে যায়, আপনাদের কাজ করে না।
না,
কিছু বলতে চান সরকারকে?
সরকারকে বলতে চাই না, আমরা ন্যায্য মতন খেতে চাই, ন্যায্য মতন আমরা বাঁচতে চাই। আমাদের যেরকম গরিব সংসার আছে, গরিব সংসার আমরা কিভাবে চলবো সেটাই আমরা বলতে চাই, আর কি বলতে চাবো। আমরা তো মাছ মারা ব্যবসা, মাছ মারে 2 টাকা হয়, 5 টাকা হয়, 10 টাকা হয়, 50 টাকা হয়, আমরা নিজের ফ্যামিলির মধ্যে খাই। আর ও গুন্ডা বদমাস এখন অনেক গলা আছে, ওগুলো আমাদেরকে অত্যাচার করে। কি করবো আমরা, গরিব আছি, সহে লিছি।
সব দিক থেকে আপনাদের
খুব কষ্ট আমাদের, গরিবের খুব কষ্ট। যেদিকে যাচ্ছি সেদিকে গালাগালি, এদিকে মাছ মারতে যাচ্ছি একাই আছি তো বলছে এই শালা ডোঙা ভেড়া মাছ দে, জবরদস্তি আমাদের কাছ থেকে মাছ।
হুমকি আরে দেওয়া,
ওটা হুমকিও দেয়, না দিলে এবার বলবে মেরে ফেল দিব, এগুলো হুমকি দেয়,
মারধরও করা হয়।
হ্যাঁ, মারধরও করে। যদি একটু কি লেট হয়ে যায় তারপরে দিল এক ঝাপড়, ভয়ে যে আমাকে দিতে হবে মাছ।
দাদা, এই যে গঙ্গাতেই তো আপনারা মাছ ধরেন, তো তার জন্যও কি আপনাদেরকে কর দিতে হয় এমনটাই আপনারা বলছিলেন? আসলে ঠিক সমস্যাটা কি আপনাদের মৎস্যজীবীদের এখন কি সমস্যা ফেস করতে হয়?
দেখেন, এই করটা তো অনেক দিনের আমাদের শোষণ অত্যাচার, প্রায় কয়েক পিঢ়ি থেকে আমাদের চলছে, কয়েকশো বছর থেকে চলছে।
হ্যাঁ, মানে সেটা তো কয়েকশো বছর।
আজকে আমরা জন আন্দোলন এবং অ্যাকশন নাগরিক কমিটির মানে ইয়েতে উদ্যোগে আমরা সেটাকে সফলতা করতে পেরেছি। আজকে নদী
কিভাবে শোষণ করা হতো আপনাদের?
যেরকম নদীতে এই যে প্রবাহন Ganga নদী, প্রবাহন Ganga নদীতে মাছ ধরতে গেলে 100 টাকায় 20 টাকা কর নিত। সেই এটা নিত ধীবর সমবায় সমিতির একজন ইয়ে ছিল, ও নিত।
আচ্ছা, কারা নিত এটা?
আমাদের মোথাবাড়ি জিপির খুব একজন লোক, খারাপ লোক আর কি আমি বলি, সে নিত।
হুম। হ্যাঁ, কেন নিত? মানে এটা কি সরকার দ্বারা অনুমোদিত?
সরকার কিছু বকলমের মাধ্যমে ওটা করেছিল, কিন্তু আমরা সেটা জানতাম না, যেহেতু মৎস্যজীবীরা নিরক্ষর এবং ওরা কিছু এই সম্বন্ধে বুঝত না। এদেরকে ভুল বুঝিয়ে এবং প্রশাসনকে ভুল বুঝিয়ে একটা লিজ নিয়েছিল। লিজটা প্রায় 2018 থেকে শুরু হয়ে আমরা 2023-এ সেই জিনিসটাকে বুঝতে পারলাম। যেহেতু জন আন্দোলনের কথাটা বলি, আমাদের জন আন্দোলন সাথ হয়ে আমাদেরকে বললো যে না, আপনাদের সাথে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারটাকে আমরা রুখে দাঁড়াতে পারবো। এবং আমাদের কাছে গ্র্যাজুয়েশন রিপোর্ট আছে, সেই গ্র্যাজুয়েশন রিপোর্টে কোনো জায়গাতে লেখা নেই যে প্রবাহন গঙ্গাতে মাছ ধরলে কর দিতে হবে আর কর নিতে হবে, এটা তো কোনো দিন লেখা নেই। আমরা যখন এদের কথা শুনলাম, শুনে বলছি ঠিক আছে, আমরা এক জায়গাতে জোট হয়ে আমরা সেই জিনিসটাকে লড়াই করে আজকে আমরা জিততে পেরেছি। এই লড়াইয়ের ক্ষেত্রে মানুষের ওপরে যা শোষণ অত্যাচার হয়েছে, মানে আপনাকে বলে বোঝাতে পারবো না। মানে মৎস্য,
মানে এমনিতেই তো Ganga ভাঙনের কারণে আপনারা তো একটা আশঙ্কায় থাকেন সবসময়, এই যে ঘর বাড়ি যে কোনো সময় তলিয়ে যাচ্ছে, তার উপরে এই যে আপনারা দুটো করে খাচ্ছেন, মাছ চাষ, মাছ ধরে বিক্রি করছেন, তার মধ্যে থেকেও আপনাদের ভাগ নিয়ে নিত।
হ্যাঁ হ্যাঁ, ট্যাক্স মানে এটা তো মানে আমার কথাটা বলি, আমার জন্মস্থান আমি যেই জায়গাতে দাঁড়িয়ে আছি এখান থেকে প্রায় 3 কিলোমিটার এদিকে ছিল।
মানে গঙ্গায়
আমি হ্যাঁ, Ganga এখন তলিয়ে গেছে, এখন তলিয়ে গেছে, এখন প্রবাহন Ganga মেন স্ট্রিম ওটা, 3 কিলোমিটার ওদিকে।
আরো 3 কিলোমিটার ওই দিকে। আচ্ছা আচ্ছা।
আমরা যখন ভেঙে গেল, আমাদের জমি জায়গা অনেক ছিল, আমরা কৃষি খেতি বাড়ি করতাম। যখন নদীর তলে যখন বাড়িঘর ভেঙে গেল, বাড়ি নিয়ে আসলাম এখানে, আমরা কি করে খাবো, মানে কিভাবে আমরা চলবো সেটা আমরা ভাবতে লাগলাম। দিয়ে নদীতে আমরা মাছ ধরতে লাগলাম। সেই নদীতে আবার দুষ্কৃতী এইভাবে আমাদের ওপরে অত্যাচার করেছে যে মানে প্রত্যেকটা লোককে অত্যাচার করে মানে জ্বালিয়ে দিয়েছে এদেরকে।
মানে এক তো আপনাদের ঘর বাড়ি জলে তলিয়ে যাচ্ছে, গঙ্গায় তলিয়ে যাচ্ছে, তার কোনো ক্ষতিপূরণ বা পুনর্বাসন আপনারা পাচ্ছেন না। পাল্টা আপনারা যে দুটো করে খাচ্ছেন, মানে প্রকৃতি, গঙ্গার জল, সেখান থেকে মাছ ধরে সেটার থেকেও আপনাদেরকে ট্যাক্স নিত। কারা কারা করতো এটা?
এটা মোথাবাড়ি অঞ্চলের একজন ভূদেব চৌধুরী বলে নাম ছিল, সে এই ট্যাক্সটা নিত এবং ওর সেনাবাহিনী ছিল, মানে আপনার মানিকচক থেকে শুরু করে ফারাক্কা, হ্যাঁ, গুন্ডাগুড়ি করে অবৈধভাবে পেস্তুল অনেক কিছু ব্যবহার করেছে আমাদের ওপরে, লাঠি নৌকা কেড়ে নিয়েছে, জাল পুড়িয়ে দিয়েছে, অনেক কিছু করেছে আমাদের সাথে।
হ্যাঁ, মানে গুন্ডাগিরি করতো।
হ্যাঁ, এই জিনিসটাকে আমরা জন আন্দোলন এবং অ্যাকশন নাগরিক কমিটির উদ্যোগে আমরা সেই জিনিসটাকে বন্ধ করতে পেরে আমরা আজকে খুব আনন্দিত। আর আজকে
তো এখন সব ঠিক আছে, এখন আপনারা স্বাধীনভাবে মাছ ধরতে পারেন এবং সেটা বিক্রি করতে পারেন।
হ্যাঁ ঠিক, এটা আমরা জন আন্দোলনের কারণে পেরেছি। সর্বপ্রথম ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই, যেহেতু গরিব লোকেদের পাশে এবং নিরক্ষর লোকেদের পাশে এসে দাঁড়িয়ে তাদেরকে সঠিক মানে এইটা দিয়েছে, বিশ্বাসটা দিয়েছে এবং কাজও করিয়ে দিয়েছে লড়ে, হ্যাঁ, সঠিক পথে আমাদেরকে নিয়ে গেছে এবং চলছি আমরা এখন, খুব ভালো লাগছে।
সঠিক পথে পরিচালিত।
আমাদের একটাই দাবি দাবা, নদীতে অবৈধভাবে এখন যেহেতু শর্ট এবং ইয়ে দিয়ে বিষ দিয়ে যে মাছ ধরছে এবং মাছের বৃদ্ধি কমে যাচ্ছে, সেটার জন্য আমরা সরকারের কাছে দ্বারস্থ হব যে প্রশাসন যারা আছে আমাদের Malda ডিস্ট্রিক্টে, তারা যেন এই জিনিসটাকে নিয়ে একটু মাথাতে চিন্তিত হোক যে নদীটা সঠিক যেন মাছ প্রক্রিয়া হয়।
এটা হ্যাঁ, পরিবেশ যেমন দূষণ হচ্ছে তেমনই আপনাদেরও ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, ক্ষতি হচ্ছে। তো একটা আর একটা বলি, যেহেতু এই নদীতে যারা এই যে চোয়ারগুলো জেগে উঠেছে, নদীর ভাঙনের পরে আবার জেগে উঠেছে, এই নদীগুলোতে প্রায় 2000-3000 পরিবার এখানে কৃষি খেতিবাড়ি করতে আসে। আর বিষ দিয়ে যে মাছগুলো ধরে, যে জায়গাতে বিষগুলো দেয় সেই জায়গার মানে কৃষকরা তো কোনো দিন বাড়ি থেকে ফিল্টার করে জল বা কোনো থেকে জল নিয়ে আসে না, নদীতেই জল খায়। সেই জলগুলো খেয়ে কিন্তু অসুস্থ হচ্ছে একটা বিষয়টা, কৃষকরাও তাদের অনেক ধরনের প্রবলেম, সাইড এফেক্ট হচ্ছে। আমরা সেটা আধিকারিকের কাছে আমরা একটাই আমরা অনুরোধ রাখবো যেন তারা এই জিনিসটার ওপরে পদক্ষেপ যেন নেয়।
ভাই, কি তুমিও মাছ চাষ করো, মানে মাছ ধরো গঙ্গাতে?
হ্যাঁ, আমি মাছ ধরি মোটামুটি।
কত বয়স তোমার?
হ্যাঁ, গঙ্গাতে। আমার এখন 22 বছর। 23।
পড়াশুনো?
পড়াশোনা ওই হালকা সালকা বাংলায় জানি।
মানে পড়াশুনো করেছো স্কুল কলেজ এগুলো?
ওই কলেজ না, ওই 7 অবধি।
আচ্ছা, কি মানে কাজ করার জন্য, সংসার চালানোর জন্য করে উঠতে পারো না?
হ্যাঁ, হ্যাঁ, এগুলোই।
আচ্ছা, এখানে মানে কাজ বলতে কি আছে? শুধু এই মাছ ধরা, চাষবাস এগুলো?
আমাদের এখানে ওই জমি চাষ করে ফসল টসল, আবার মাছ ধরে, আর তার মধ্যে যেরকম এগুলো ফসল করছে এগুলো কেটে যায় অনেকগুলো।
তাও তো সবসময় হয়ে ওঠে না, এই যে গঙ্গার ভাঙনের জন্য জল উঠে যায়, মাটি।
হ্যাঁ, এগুলো সব ডুবে যায় এগুলো, এগুলো সম্পূর্ণ ডুবে যায় একেবারে।
হ্যাঁ হ্যাঁ, এই শুধু শীতের সময়টা একটু করা যায়।
হ্যাঁ, এখনই যা আছে এখনই সুবিধা আছে, বাকি বন্যার সময় ওই চাষও বন্ধ হয়ে যায়, কারো ফসল টসল এগুলো যা ও মাছ হইলে 10 টাকা, পরিবার সংসার চলে, আরও মানুষ বাইরে চলে যায়, এটাই বাস, আর কিছু না।
তো Malda তে বেসিক্যালি তোমরা এই মাছ ধরে নয়তো টুকটাক চাষবাস করে এইভাবেই চলে।
হ্যাঁ, এভাবেই চলে।
আর এই যে যে কোনো সময় তো Ganga ভাঙন হুটহাট হয়ে যাচ্ছে, ঘরবাড়ি তো জলের তলায় চলে যাচ্ছে, জমি চলে যাচ্ছে, তার জন্য কোনো সাহায্য সরকারের কিছু পাচ্ছ?
আজ অবধি তো আমরা তো বলতে পারবো না, হয়তো বাবারা যদি পেয়ে থাকে কি না, কিন্তু এরকম কোনো দিন বলেনি যে এটা ওটা পেয়েছি কি না কিছু। হ্যাঁ, যদি পেয়ে থাকতো তাহলে অবশ্যই আমাদেরকে কখনো বলতো, কিন্তু এগুলো আর আমাদের হওয়াতে তো না।
তোমাদের কি সবসময় চিন্তায় থাকতে হয় যে যে কোনো সময় গঙ্গায় তলিয়ে যেতে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আছেই, সবসময় চিন্তা থাকে। এখন না, কিন্তু ওই বন্যার সময় যখন, তখন ওই একটু ভিতরে লেগেই থাকে যে কখন মানে কাটবে পড়বে, মানে এগুলো একটু লেগেই থাকে। তো ওই জন্য ওখানে 2 মাস থাকলাম, আসলাম 2 মাস থেকে।
আচ্ছা, বিশাখাপত্তনম গেছিল তাই তো?
হ্যাঁ, রাজমিস্ত্রির কাজ করতে।
রাজমিস্ত্রি কাজ করতে।
আমার পিসির ছেলে আছে দাদা, ও মিস্ত্রি ছিল, আমি হেল্পার ছিলাম।
এইভাবে কোনো রকম সংসার চলে তাই তো?
হ্যাঁ, ও এভাবেই কোনো রকম টুকটাক করে চালাই সংসার।